সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
আইজু
তো দর্শক, আজকে চলে আসছি পাঁচবিবির হাটে। তো দর্শক, আজকে কাটারি কিছু মাংসের ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো যারা সামনে ঈদে এই ধরনের মাংসের কাটারি ষাঁড় খুঁজতেছিলেন তাদের জন্য একদম পারফেক্ট একটা ভিডিও। তো দর্শক, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এই ধরনের ভিডিও পেতে। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই প্রতিবেদনটি। এই যে চাচার কাছে একটা ষাঁড় আছে, মাশাআল্লাহ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? না চাচা, কি কথা বলবো কোন, রোজা থাকা শরীর রোদে একদম জীবন শেষ, ভয় কথা বলতেও ভয় লাগতেছে কে কি বলে না বলে। তো চাচা বয়স কিরকম চাচা?
4 দাঁত।
4 দাঁত হয়েছে না? এই অবস্থা মাংস কিরকম আছে চাচা? যেটা লিগাল সেটা বলবেন। 5 মণ মাংস হবে না? কম বেশি হইতে পারে, ওইটা স্বাভাবিক ব্যাপার।
উপর ছাড়া নিচে নাই।
উপর সাদা নিচে নাই না? দাম রাখছেন কিরকম বাবা?
160।
1,60,000 টাকা দাম চাচ্ছেন না?
হ্যাঁ, দিচ্ছে
কাস্টমারের দাম দিচ্ছে কিরকম দাম দিচ্ছে?
35-40 দাম করো।
35-40 পর্যন্ত দাম দিচ্ছে না? কাস্টমার কিরকম সেটা একটু বলবেন।
হ্যাঁ,
কাস্টমার আছে বাজারে? তো সুপ্রিয় দর্শক, কাস্টমার আছে, আশা করা যাচ্ছে যে বিক্রি হবে আজকের বাজার না? ইনশাল্লাহ আশা করা যাচ্ছে আজকের বাজারে বিক্রি হয়ে যাবে চাচার সারটায়। সারটা সুন্দর আছে চাচা, সলিড সার, নাভির ঝুল টুল সব একদম 100 100। ধন্যবাদ চাচা। এই যে এখানে আর একটা সার আছে। সালামু আলাইকুম চাচা, গরম লাগছে প্রচুর চাচা না? বয়স কিরকম চাচা?
1.5 বছর।
দাঁতে কয়টা? 2 দাঁত হয়েছে না? দাম রাখছেন কেমন?
দাম সহ 180,
1,80,000 টাকা। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
40, 50।
40-50 এরকম দাম দিচ্ছে না? তো সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যেটা হচ্ছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। আর দ্বিতীয়ত ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তার কারণ বিভিন্ন রেটের ষাঁড় গরু দরদাম জানানো হয়ে থাকে, কম বেশি সব ধরনের। তো এক একজন এক এক রকম রেট চাই। ঢিস মারবে নাকি চাচা? ভয় দেখাচ্ছে চাচা, ভয় দেখাচ্ছে। তাই চাচা এটা কয় দাঁত? কালোটা 2 দাঁত হয়েছে না? দুইটাই আপনাদের। এটা কয় দাঁত? একই দাঁত। তো কালোটার দাম কেমন চাচ্ছেন, এই যে লালটার দাম কেমন চাচ্ছেন?
2 20 আছে,
2,20,000 টাকা করে পার পিস,
20 10
20-10 এরকম, ছোট বড় আছে। হ্যাঁ, সেটার উপরে তো মার্শাল্লাহ বড় কোয়ালিটির, দুইটা শাড়ি বড়। চাচা ওই পাশ থেকে ঘুতাইছে জন্য এই জন্য সামনে আসতেছে না। হ্যাঁ, তো কাস্টমারের দাম দিচ্ছে কেমন চাচা?
45 40 50।
45, 40, 50 এরকম, যার চোখে যেটা খাচ্ছে চাচা না?
হ্যাঁ, যা চোখে যা যেটা খাচ্ছে সেটা করছে।
চাচার বাসা কোন জায়গায়?
বাসা পারপুর।
পাহাড়পুরে না?
হ্যাঁ,
যাই হোক, কথা বলে ভালো লাগলো আপনার সঙ্গে। যেটা লিগাল দাম বলতেছি সেটাই বলছেন ইনশাল্লাহ। খামারের নাকি বাসায় পালন করছেন চাচা?
এটা এক চান্সে 60 করলে দেয়নি তখন।
1,60,000 করে বলছে, দেয় নাই।
না, এখনো বলছে কম বলতেছে।
আহারে চাচা, প্রথম চান্সে দিতে পারলে লাকি চান্স চাচা।
হ্যাঁ
এগুলা গরু বরকির বাজার হচ্ছে প্রথম চান্সে যেটা পাবেন ভালো পাবেন, আর না হয় ধরে থাকলে লাস্ট চান্সে একটা, এই দুইটাই সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, আমাকে খালি মনে করো যে কষ্ট করা স্যার।
কষ্ট করা, হ্যাঁ রোদের সময়, রোজার মাস, এ রোদে থাকা অনেক কষ্টকর, বুঝতে পারছি, প্রচুর কষ্ট। এগুলা খামারে গরু না চাচা?
হ্যাঁ, খামার খামার
খামারে ছাড়া তো এরকম কোয়ালিটি বাসায় করতে গেলে অনেক অনেক খাটনি আছে। চেয়ারম্যানের গরু না? পারপুরের চেয়ারম্যান কে বর্তমানে?
পারবো না, ওটা মিঠাপুরি চেয়ারম্যান।
মিঠাপুর ফিরোজ চেয়ারম্যান, চেনা চেনাই লাগতেছে।
হ্যাঁ, ফিরোজ চেয়ারম্যান।
হ্যাঁ, মিঠাপুকুর। তো ধন্যবাদ চাচা।
হ্যাঁ,
বাসায় কিরকম, এরকম খামারে কিরকম কত পিস আছে?
20 পিস আসলো।
20 পিস ছিল, আপাতত কয় পিস আছে?
এখন বর্তমান চার মাসে দুটা বিক্রি করছে, এটা চারটা নিয়ে আছে, আর ওটা বর্তমান আছে
16টা আছে, এই 14টা আছে।
14টা আছে।
হ্যাঁ 14টা। ওগুলা বিগ কোয়ালিটির নাকি এই কোয়ালিটি?
ওগুলো রাখছে ভালো।
এর চাইতে ভালো না?
হ্যাঁ, ওটা ধাপত নিয়ে যাবো।
ধাপেত নিয়ে যাবে। হ্যাঁ, ওখানে নিয়ে যাওয়া ভালো হবে। আর খামার থেকে বিক্রি করতে পারলে আরো সুবিধা।
দেশি রাত বাবা,
দেশি না, একদম পিওর দেশি তো চাচা না?
একবার পিওর দেশি বাবা।
একদম পিওর দেশি।
হ্যাঁ, বয়স দুই দাম।
বয়স কিরকম? 2 দাঁত বয়স হয়েছে না?
হ্যাঁ,
এই অবস্থা মাংস আছে কিরকম চাচা?
5.5 মণ টার্গেট করবো,
5.5 মণ টার্গেট। টার্গেটে কম বেশি হতে পারে।
10-5 কম বেশি হতেই পারে বাবা।
হ্যাঁ, এরকম কম বেশি হতেই পারে। তো চাচা এই অবস্থা দাম রাখছেন কেমন?
দাম 45 রাখেছি, 30 ভাঙ,
1,45,000। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
30 একটু ভাঙবা কয়, 2-1 হাজার কম কয়,
30 ভাঙতে বলতেছে। তা আপনি টার্গেট কত, কত হলে দিতে পারবেন?
25 এরকম দাম। 30 পার হলে দিয়ে দেবো বাবা।
30 পার হলে দিয়ে দিবেন না? আপনি তো খামারই মনে হয় যত সময়, নাকি খামার বাসার বাছুর?
না বা, এটা খামারি করে না বা, এটা গায়ের বাছুর, বাড়ির বাসার বাছুর বাবা এটা।
ও, তাহলে তো একটু ভালোভাবে দেখাইতে হয়।
দেখেন।
তো দর্শক দেখেন একদম প্রান্তিক খামারি, একদম বাসায় পালন করছে। হ্যাঁ, একদম বাসায় পালন করছে, একদম প্রান্তিক খামারি। চাচার বাসা কোন জায়গায় বাবা?
আমার বাসা মাঝিনা, পাঁচই থানা,
পাঁচবিবি থানা, পাঁচবিবির ভিতরেই।
জয়পুরহাট ডিস্ট্রিক্ট।
তো আশা করা যাচ্ছে আজকের বাজারে কি বিক্রি হবে?
ইনশাল্লাহ বেছেন নাই,
বেচা হবে। তাহলে ফোন নাম্বারটা দিলাম, যেহেতু আজকের বাজার বিক্রি হয়ে যাবে চাচা, বোঝেননি?
ইনশাল্লাহ কুরবানি।
হ্যাঁ, বিক্রি না হলে সেই ক্ষেত্রে ফোন নাম্বারটা দিয়ে দিতাম, যেহেতু বিক্রি হয়ে যাবে আজকে, আপনার একটা আইডিয়া আছে, তাহলে দিলাম না। বিক্রি হওয়ার পর আপনার ফোন নাম্বার দিব, অনেকে ফোন দিবে, আপনি বলে দিবেন বিক্রি হয়েছে, এটা খুব খারাপ দেখাবে।
ঠিকই আছে, ঠিকই আছে,
আচ্ছা চাচা, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা তো দর্শক দেশাল জাতের আছে এই সাইডে,
এ মামা
দেশি সার।
কয় টাকা কিনছি? মাংনা দিছে আমার না।
বাঘ ছাপা নাকি চাচা? বাঘ ছাপা নাকি? সেরকমই লাগছে। দাঁতে কয়টা?
যত নাই, যত নাই।
হ্যাঁ, এখনো দাঁতে নাই না? সামনে কুরবানি আসতে আসতে তো দাঁতে আসবে না ইনশাল্লাহ, আশা করা যায়। দাম রাখছেন কেমন চাচা?
30,
1,30,000। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
8,000, 7,000।
8,000 7,000 এরকম দাম দিচ্ছে। আশা করা যাচ্ছে যে 15-20 হলে ছেড়ে দেবেন না? হ্যাঁ। তো সুপ্রিয় দর্শক, যারা সামনে কুরবানিকে কেন্দ্র করে এই ধরনের সারগুলা কিনতে চাচ্ছেন অবশ্যই পাঁচবিবির হাটটিতে আসতে হবে আপনাদেরকে। হিউজ পরিমাণে এই ধরনের সারের কালেকশন হয়ে থাকে এই হাটটিতে। এই যে চাচার কাছে দুইটা নিয়ে আছে, বাপরে চুরগুলান চাচা, মার্শাল্লাহ 100 100। চাচা বয়স হয়েছে কোনটার কেমন?
বয়স 2 দাঁত।
দুইটাই দুই দাঁত করে তুয়ার হয়ে গেছে না?
হ্যাঁ।
আর সামান্য একটু খাবার দিলে একদম ফুলে উঠবে। তো চাচা বড়টার দাম কেমন চাচ্ছেন?
বড় 1,55,000 60।
1,55,000-60। আর এটা
এটা 20-22।
20-22 দাম চাচ্ছেন। কাস্টমারের দাম দিচ্ছে কোনটা কেমন?
কেবল আসলাম, দাম দেয়নি, এটার দাম দিচ্ছে 30-40।
ওইটা কত দিচ্ছে? 30-40 এরকম দাম দিচ্ছে না? মোটামুটি দাম দিচ্ছে, প্রায় বেচা কেনার কাছাকাছি চলে গেছে, অল্প কিছু কোনো কিছুর মধ্যে আটকায় আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, অল্পের ভিতরে আটকায় আছে, বুঝতে পারছি। ধন্যবাদ চাচা। এই মারিছে রে, মারছে রে, মারছে রে। হ্যাঁ চাচা, ভিডিও ভালোই হয় রোজ চাচা। এটা আজকে রাত 8টার সময় ছাড়বো। এখানটা নিয়ে যাওয়ার পর কিছু কাজ বাজ আছে, কাজ বাজ কমপ্লিট করার পর ছাড়তে হবে। কৃষি বাংলা জয়পুরহাটে পাবেন। তো দর্শক আপনাদেরকে কি বলবো, প্রচুর পরিমাণে গরম।
এত গরমে ভিডিও করা যায়? তো দর্শক, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা যদি সাপোর্ট না দেন মন মানসিকতা হেরে যায়। আর দ্বিতীয়ত এত গরম, রোজা থাকা অবস্থায়। এই বাবা মার্শাল্লাহ, দুইটা কোয়ালিটি ভালো আছে চাচা,
হ্যাঁ
কোয়ালিটি ভালো। দাঁত হয়েছে?
না তা তো
এখনো দাঁত হয় নাই না? কুরবানি আস্তে আস্তে আশা করা যায় দাঁত হবে না। তো সুপ্রিয় দর্শক, চাচা আশা করতেছে যে সামনে কুরবানি আস্তে আস্তে দাঁত হয়ে যাবে। একদম তুয়ার হয়ে গেছে তো চাচা, একটু সামান্য খাবার দিলে একদম ফুলে মাংস ধরবে।
হ্যাঁ
এখন জোড়া ভাবে বিক্রি নাকি সিঙ্গেল?
হ্যাঁ, সিঙ্গেল হলে সিঙ্গেল দেবো, জোড়া হলে জোড়া দেবো।
জোড়াই দিবেন না? সিঙ্গেলে ওইটার দাম কেমন চাচ্ছেন? এই যে সামনের ওইটা
দাম চাচ্ছে 165।
1,65,000 দাম চাচ্ছে, সাইওয়াল তো না?
হ্যাঁ, সাইওয়াল
তো সুপ্রিয় দর্শক, 1,65,000 টাকা দাম চাচ্ছে। মার্শাল্লাহ, মাংস আছে ভালো মোটামুটি। এই অবস্থা মাংস কিরকম আছে?
5.5 মণ আছে।
5.5 মণ টার্গেট করতেছেন। কাস্টমারের দাম দিচ্ছে কি?
হ্যাঁ, দাম দিচ্ছে 110, 15,
কত দাম দিচ্ছে? 110-15 এরকম দাম দিচ্ছে। আর ওই পাশের ওইটা
ওটা 105, 100।
105 এরকম দাম দিচ্ছে না? ওইটা কি যাচ্ছে?
ওটা সাইওয়াল।
সাইওয়াল ক্রস। বাসায় পালন করছেন নাকি খামারে?
আমারে
খামারে। বাসা কোন, খামারটা কোন জায়গায়?
গোবর সোপা, ভালপুর, ভালপুর
গোবর চোপা খামার, পাহাড়পুর, বুঝতে পারছি। ও ভাই কি কেনার জন্য আসছেন নাকি বিক্রি করার জন্য?
বিক্রি করা যাবে।
আপনি নিয়ে আসছেন না? ভাই খামারে কিরকম আছে সার? কত পিস হতে পারে?
মোটামুটি আছে 20-30টা।
20-30 পিস আছে না? তো বাজারের অবস্থা কিরকম দেখতেছেন?
বাজার আগামীর থেকে একটু ঢিলা।
ঢিলা হবে একটু কারণ আছে, তার কারণ হচ্ছে মনে করছেন যে সামনে কুরবানি আসতেছে, দূর দূরান্ত থেকে যেগুলা এই মাসকা ঈদ আসতেছে,
আগামীতে গরু এলা বেচলে গেলা 40, 45, 30 বেচা যেত। এই গরুর দাম একটু কমে গেছে, অনেক কমে গেছে। খেতে দাও, খেতে দাও।
বুঝতে পারছি। তো দর্শক, যারা এই ধরনের খামারের উপযোগী ষাঁড় গরু খুঁজতেছিলেন অবশ্যই পাঁচবিবি হাটটিতে আসতে হবে আপনাদেরকে এই ধরনের বিগ কোয়ালিটির সারগুলো ক্রয় করার জন্য। তো দর্শক, আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।